আমাদের একজন শ্রদ্ধেয় আলেম ওলামা সম্মেলনে বলেছিলেন ফিলিস্তিনের ভাইরা আক্রান্ত হলে এদিক ওদিকে যাওয়ার সুযোগ আছে কমপক্ষে মিশর জর্ডান ইত্যাদি তারা চেষ্টা করতে পারে মুসলমানদের উপর যদি বাংলাদেশের মুসলমানদের যদি আল্লাহ না করুক কখনো কোনো সমস্যা আসে বাংলার মুসলমানরা যাবে কোথায় চতুর্দিক থেকে বেষ্টিত আছে দুই শ্রেণীর মানুষ তোমাদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা রাখে কে বলেছেন আল্লাপাক আল্লাহর কালাম সুরা মাইদা পড়ে দেখেন মানুষের মধ্যে তোমাদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা রাখে যারা তারা হলো দুই শ্রেণীর মানুষ কয় শ্রেণী এক শ্রেণী হচ্ছে আল ইয়াহুদ এক শ্রেণী ইহুদি মানে ওই যে আমাদের বোনদেরকে ধর্ষণ করছে ফিলিস্তিনে আমাদের ভাইদেরকে বোম মারছে যারা বাচ্চাদেরকে বোম মারছে যারা ওরা এরা তোমাদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা রাখে আর এক শ্রেণী আছে যারা শিখ করে মোশরেক এ আমাদের চারপাশে মোশরেকরা আছে না নাই আমাদের একজন শ্রদ্ধেয় আলেম আল্লাহ পাক তাকে নেখা দ্বারাস করেন দীর্ঘ নেখায় দ্বারাস করেন ওলামা সম্মেলনে বলেছিলেন ফিলিস্তিনের ভাইরা আক্রান্ত হলে এদিক ওদিকে যাওয়ার সুযোগ আছে কমপক্ষে মিশর জর্ডান ইত্যাদি তারা চেষ্টা করতে পারে মুসলমানদের উপর যদি বাংলাদেশের মুসলমানদের যদি আল্লাহ না করুক কখনো কোনো সমস্যা আসে বাংলার মুসলমানরা যাবে কোথায় চতুর্দিক থেকে বেষ্টিত আছে দুই শ্রেণীর মানুষ তোমার সাথে সবচেয়ে বেশি শত্রুতা রাখে কে বলেছেন আল্লাহ পাক আল্লাহর কালাম সুরা মাইদা পড়ে দেখেন কোন সুরা মাইদা পড়ে দেখেন এক শ্রেণী ইহুদি এক শ্রেণী মোশরেক এখন সারা বিশ্বে ইহুদি আর মোশরেক একে অপরের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু এখন বুঝেন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স কীভাবে ডিল ডিল হচ্ছে কোরআন একদম একদম জাজল্যমান মনে হচ্ছে এখনই এক নাজির হলো আমাদের উপর যদি আল্লাহ না করুক কোনো সমস্যা আসে আমরা যাব কোথায় এই জন্যই আমাদের উচিত ডিপার্টমেন্টে শক্তিশালী হওয়া কয়টা ভাই এই এই নসিহতটুকু আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি হাত জোর করে করতেছি একবার হাত জোর করে পাঁচটা ডিপার্টমেন্টে এই দেশটাকে শক্তিশালী করতে হবে কয়টা ভাই এক নম্বর শিক্ষা এক নম্বর প্রত্যেক মুসলমানকে কোরআন এবং সুনার শিক্ষা শিক্ষিত করতে হবে আমি অন্য ধর্ম নিয়ে কথা বলছেন তারা তাদের তাদের মতো দিন পালন করি নুকুম বলিয়া দিন লেখুম দিন হুকুম বলিয়া দিন তারা তাদের ধর্ম পালন করে করুক আমাদের কোনো মাথা ব্যথা নাই প্রত্যেক মুসলমানের বাচ্চাকে কোরআন সুন্নার শিক্ষা শিক্ষিত করতে হবে এবং একই সাথে এই যুগকে চ্যালেঞ্জ করার জন্য যত সাবজেক্ট দরকার সব সাবজেক্ট আমাদেরকে শিখতে হবে চল একমুখী শিক্ষা না দ্বিমুখী শিক্ষার মেরুকরণ না একদম দ্বিমুখী শিক্ষাকে একমুখী করে একটা কম্বাইন্ড এডুকেশন সিস্টেম চালু করতে হবে যদি আপনারা না পারেন আমাকে দায়িত্ব দেন আমাদেরকে বলেন যে ভাই বা ছোট ভাই তোমাকে আমি এক বছর সময় দিলাম শিক্ষার বিষয়গুলো গোছায় দাও বিনা পারিশ্রমিকে ইনশাল্লাহ করে দেব কোনো সমস্যা একটা টাকাও দিতে হবে না জাস্ট একটা চেয়ার টেবিল দেন একশো জন আলেন দেন একশো জন বুদ্ধিজীবী দেন গড়ে দিব থেকে মাস্টার্স পর্যন্ত আমাদের ছেলেমেয়েরা এমন শিক্ষায় শিক্ষিত হবে যেটাকে শরীফ শরীফের গল্প শেখাবে না বিমানও চালাবে আমার ছেলে ইনশাল্লাহ হাফেজে হবেই হবে আমার মেয়ে ডক্টরও হবে ইনশাআল্লাহ আমার মেয়ে আয়সর আনহার মতো মোহাদ্দিসাও হবে আমাদের এক ভাই সে রাজনীতিবিদ হবে ইনশাল্লাহ জুমার খুদ্ও দিতে পারবে ইনশাল্লাহ আল্লাহর কসম করে বলতেছি এমন শিক্ষা চালু করা সম্ভব শুধু আপনারা যদি একটু সৎসাহস দেখান একটু উদ্যোগ গ্রহণ করেন পাক বহুত আজর দিবেন আপনাদেরকে আল্লাহ এই এসেলে আপনাদের সব গোনা মাফ করে জান্নাতও দিতে পারেন আল্লাহর রাস্তায় আল্লাহর দিকে ফিরে আসেন আমি আপনাদের সবচেয়ে শ্রেষ্ঠ বন্ধু আমাকে শত্রু মনে করেন না ইউসুফ আলী ইসলাম এক পর্যায়ে বলেছিলেন যে আমি যোগ্য আমাকে দায়িত্ব দেন মনে আছে আপনাদের যখন সমাজে দুর্ভিক্ষের স্বপ্ন দেখলেন রাজা রাজ দরবারে গিয়ে তিনি বললেন যে দেখেন আপনার স্বপ্নটা এমনি এমনি স্বপ্ন না সাত বছর এখানে ফসল ফলবে সাত বছর দুর্ভিক্ষ হবে যদি আপনি আমাকে দায়িত্ব দেন আমি ইনশাল্লাহ এমন একটা অর্থ ব্যবস্থা প্রণয়ন করব যে ইনশাল্লাহ এই দুর্ভিক্ষের কবল থেকে মানুষ বেঁচে যাবে মানুষ বাঁচে নাই বাঁচে নাই ওখানে ইউজ এখানে প্রমাণ হয় একটা জিনিস যখন দায়িত্ব নেয়ার যোগ্য কেউ দেখা যায় না তখন যোগ্যদেরকে কথা বলতে হয় থেকে কি করতে হয় কথা বলতে হয় এখন দায়িত্ব দেখতেছেন না কাদের হাতে একটা লোক যে ব্যক্তি আল্লাহর অস্তিত্বেই বিশ্বাস করে না সে কিতাব লিখতেছে ওই আমাদের সন্তান পড়তেছে আমি নাম মেনশন করতে চাচ্ছি না কিছু মানুষ যারা আল্লাহ আল্লাহর অস্তিত্বেই বিশ্বাস করে না তারা মনে করে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে আল্লাহ সৃষ্টি করে নাই ও ডিপার্টমেন্ট অফ হেড হয়ে বসে আছে ওখানে আজকে ট্রান্সজেন্ডার ইস্যু আসছে জন্য আপনারা নড়ে চলে না শিক্ষার যে দশা চলতেছে আমরা ভয় করি যে আজকে থেকে দশ বছর যদি এমনভাবে চলতে থাকে আল্লাহ মাফ করুক আমার আশঙ্কা একটা প্রজন্ম গড়ে উঠবে জীবনে বাপকে তো সালাম দিবেই না সালাম কেমন করে শুদ্ধ করে দিতে হয় সেটাও শিখবে না কখন ওই ওই দিন যদি আপনারা দেখতে না চান এখনই ব্যবস্থা গ্রহণ করেন আমাদের কাছে ব্যবস্থা গ্রহণ করার কোনো ক্ষমতা নাই ক্ষমতা আপনাদের হাতে আসে আপনারা যদি এই ক্ষমতাকে আল্লাহর দিকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করেন আল্লাহ আপনাদেরকে আরও বড় করবে ইনশাল্লাহ যদি আল্লাহর জন্যে এটা আপনার আল্লাহর জন্য ব্যবহার না করেন এগুলোকে প্রশ্রয় দিতে থাকেন বিশ্বাস করেন ভাই ফেরাউন টিকতে পারে নাই নমরুদ টিকতে পারে নাই আজ জাতি টিকতে পারে নাই সামুদ টিকতে পারে নাই নুহের কম টিকতে পারে নাই কমে লুদ টিকতে পারে নাই কমে মাদিয়ান টিকতে পারে নাই আসহাবুল আইকা টিকতে পারে নাই মুসার মুসার কম বানু ইসরাইল টিকতে পারে নাই আমরা কোন খেতকি মূলা আমরা কোথ থেকে আসলাম আমরা এগুলো চালাই যাবো আল্লাহ পাক আমাদেরকে একদম জান্নাতুল ফেরদৌস দিবেন এমনটা মনে করছে হাদিস কত চমৎকার কত সুন্দর হাদিস লাউ ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুল লাকা মিন হুমুরিন নাম তোমার দ্বারা যদি একটা মানুষ আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ আল্লাহালা হয়ে যায় লাল উট কুরবানি করার চেয়ে বেশি নেকির কাজ তোমার একটা দাওয়াতে যদি মানুষ আল্লাহর দিনের দিকে ফিরে আসে ওই আমলকারী সব নেকি তুমি পাবা যদি এক যে আমরা প্রাইমারি প্রাইমারি লেভেলেই ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে সময়টুকু এই সময়টুকুর মধ্যে আমাদের বাচ্চাদেরকে কোরআন তেলাওয়াত করা বাধ্যতামূলক করে দিলাম ভুক্ত করে দিলাম ওই নেতার উপর আল্লাহ রহম করবে ইনশাল্লাহ সেই নেতা কোথায় কে আছে সেই সাহসী নেতা আমি আপনাদেরকে বলি যারা রাজনীতি করেন কারণ আমার সাথে আপনাদের কোনো শত্রুতা নাই আর আমি আপনার শত্রুও না বরং বন্ধু আপনারা যারা রাজনীতি করেন এমন একটা নেতা খালি বের করে দেন এমন একটা নেতা হয়ে যান খালি ওমরের মতো আল্লাহবাক তৌফিক দান করেন আপনাদেরকে যে আপনারা যদি কোরআন শিক্ষাটাকে বাধ্যতামূলক করে দেন নবীর হাদিস শিক্ষাগুলোকে বাধ্যতামূলক করে দেন সিরাত নবীর জীবনী চর্চাগুলোকে বাধ্যতামূলক করেন উচ্চ মাধ্যমিক লেভেলে দেখবেন এই ছেলেপেলেগুলো আর ওই ইয়াবাখর হবে না ইনশাল্লাহ এরা ওই টিকটক ফেসবুক আর ইয়াবি পাবজি ফ্রি ফায়ার নিয়ে থাকবে না এরা কিশোর গ্যাঙ্গে যোগ দিবে না এরা জেনা করবে না ইনশাল্লাহ এগুলো আপনি ঠেকাতে পারবেন না তো জেনা ঠেকাতে পারবেন না এখন আপনি এরা ফ্রি এ চলে গেছে সবার ফোনে ফোনে দেখতেছে ওরা ওরা বাচ্চাদেরকে ধরে ধরে করতেছে এখন আদম সুমারি যদি করতে পারেন একটা কুমারিত্ব করে দেখেন বছরের সতীত্ব নাই একুশ বছরের কম কত ছেলে সতীত্ব নাই আপনি টেস্ট করে দেখতে পারবেন এই হলো সমাজের অবস্থা এখন চলতেছে সমকামিতা সমকামিতা আল্লাহর লুতের গজব নেমে আসবে লুত আল ইসলামের কম গজব নেমে আসতে পারে আল্লাহ হেফাজত করেন আমাদেরকে সমকামিতা বৈধ করে গিলিয়ে খাওয়ার জন্য ট্রান্সজেন্ডার চালু করতেছে এরা ছেলে ছেলে থেকে মনে মনে মেয়ে মনটা চায় ছেলের সাথে যৌন সম্পর্ক করতে করতেন অথচ বাইর থেকে একটা ছেলে সমস্যাটা মানসিক না তিন দিন তিন দিন টানা সকাল বিকাল কারেন্ট শর্ট দেন মাঠের মধ্যে সব সমস্যা ঠিক হয়ে যাবে তিন দিন বাস তিন দিন থেরাপি দেন ঠিক হয়ে যাবে এগুলো প্রমোট করতেছে মিডিয়াতে মিডিয়াতে বিভিন্ন নাটক দেখাচ্ছে এগুলো দিয়ে ফেসবুকে এরকম ক্লিপ দেখানো হচ্ছে মানুষ লিখতেছে অধিকার চাচ্ছে কোন যুগে আসলাম রে ভাই আমরা আমরা কোন যুগে আসলাম আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে হেদায়ত দান করেন অন্যায়ের প্রতিবাদ করার তৌফিক দান করেন আমি আমাদের উদ্ধতন কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করব। এইগুলোর পিছনে যারা এজেন্ডা বাস্তবায়ন করতেছে সবগুলোকে ধরে ভিতরে ঢুকাই দেন একেবারে সাত দিন রিমান্ডে রাখেন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ আপনারা খালি দাড়ি টুপি পাগড়ি জুম্পা দেখলেই সন্ত্রাসী মনে করেন এরা তো স্পষ্ট সংস্কৃতির সন্ত্রাস স্পষ্ট শিক্ষা সন্ত্রাস আমাদের ছেলে পেলেদেরকে ছেলে ছেলে সেনা করানোর দিকে নিয়ে যাচ্ছে এরা কালকে যদি আপনার ছেলে কালকে যদি আপনার ছেলে একটা ছেলেকে বিয়ে করে আপনি কি আপনি খুশি হবেন্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ করেন আপনার মেয়ে যদি কালকে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসে আপনি সমাজের মুখ দেখাবেন কিভাবে এগুলো এখন যদি না থামাই তাহলে কখন থামাবে ওই যে বললাম সুদ যখন চালু হয়েছিল আমরা সবাই কিন্তু প্রতিবাদ করি নাই এখন সবাই সুৎকর হয়ে যাচ্ছে দিন দিন আমরা যে প্রত্যেকের অনেকে তাহার পড়ি পরে কান্নাকাটি করি আল্লাহ দোয়া কবুল করো এইটা করো সেইটা করো দেখেন দোয়ার বেশিরভাগই কবুল হয় কেন হবে অর্থনৈতিক জীবনে তো সুদ খাচ্ছি আমি ঘুষ খাচ্ছি দুর্নীতি করতেছি হারাম খাচ্ছি পণ্যের ভেজাল দিচ্ছি আল্লাহ বাকে আমাদের সবার রিজিককে হালাল করার অভিজ্ঞান করে আর লম্বা করি না ভাই অনেক রাত হয়ে যাচ্ছে যে একটা বলেছিলাম যে আমাদের ডানে বামে সব বেষ্টিত আপনি কিন্তু কোথাও যেতে পারবেন না এখানেই বাঁচতে হবে এখানেই মরতে হবে অতএব আমি পাঁচটা কথা বলছি পাঁচটা ডিপার্টমেন্টে এই জাতিটাকে শক্তিশালী করতে হবে আল্লাহ ভক্ত অফিক দান করেন এক নম্বর শিক্ষা এক নম্বর কি ভাই এমন কোন শিক্ষা শুধু একমুখী না দুইমুখী শিক্ষার সমন্বয় কোনটা কোরআন শূন্যও থাকবে আবার জেনারেল শিক্ষাও থাকবে আল্লাহ বাক্ত অফিকে নায়াত করেন আমিন দুই নম্বর অর্থনীতি দুই নম্বর কি আমাদের অর্থনীতি এত শক্তিশালী করতে হবে যে আমাদেরকে যেন পশ্চিমাদের কাছে কখনো হাত পাততে না হয় আমাদের কৃষি দিয়ে আমরা চলব আমাদের কৃষি দিয়ে আমরা চলব ইনশাল আমাদের জাকাত ভিত্তিক অর্থনীতি দিয়ে আমরা চলবো ইনশাল আমাদের সত্যি এটা সোনার বাংলা এটা সত্যি সত্যি সোনার বাংলা আমাদের জমিতে এমন কোনো ফসল নাই ফলে না তাই না ভাই কৃষকের কাছে যে ফসলটা ফলে রুট লেভেল থেকে ওইটা বাজারে আসতে আসতে গুণ দাম বৃদ্ধি হয়ে যায় সিন্ডিকেট হয় মাঝখানে এগুলো বন্ধ করলে আমাদের আমাদের উৎপাদন খেয়ে আমরা শেষ করতে পারবো না আমাদের যে পরিমাণ ইলিশ মাছ হয় এটা আমরা খেয়ে শেষ করতে পারবো না আমাদের সমুদ্রে যে পরিমাণ সম্পদ আছে না এটা উঠাইলে আমাদের জাতির মাথাপুজো আরও বেড়ে যাবে মাটির তলে গ্যাস আছে আর যেখানে গ্যাস আছে তার মানে কি জানেন তার মানে তার নিচে তেল আছে আজকার কালো মন তেল পাওয়া যাবে আর তেল পাওয়া গেলেই দেখবেন আমেরিকা এসে আঁকড়ে কাটছে ওদের কাজই এটা তখন বলবে যে তখন যেই সরকারে থাকুক বলবে সরকার ভালো না ওখানে গণতন্ত্র কাম পড়তে হবে আমাদেরকে চাইতে হবে উদ্দেশ্য কিন্তু সরকার না উদ্দেশ্য কি তেল এটাই তেল চোর সারা বিশ্বের তেল চোর এলা আর এই তেল নিয়ে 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 কি করেছে জানেন না আপনারা এগুলো বলতে গেলে অনেক কথা নিজের দেশের নিচে বাংকার তৈরি করছে এই বাংকারে কত গ্যালন গ্যালন তেল যে রিজার্ভ করা আছে আপনি জানেন না বলি নালে মানে আপনারা বুঝবেন না এটা একটা কাগজ এটা কি এটা ছাপাইতে কি লাগছে একটা কাগজ লাগছে একটা কালি লাগছে আর একটা ছাপাখানা লাগছে অল ঠিক আছে আচ্ছা মনে করেন এটা কাগজ না এটাকে নাম্বার দিয়েছি একশো একটা এক চোখ আট করছি একটা লোকের ছবি দিয়েছি এটা হয়ে গেছে এখন ডলার কী হয়ে গেছে ভাই ডলার এই ডলার নিয়ে গিয়ে আমি আরবের শাইকদেরকে বলেছি যে তেল যদি বিক্রি করতে হয় তাহলে এই ডলারেই করতে হবে তেল বিক্রি করতে হলে এই ডলারেই করতে হবে তো আরবের শাইকরা বলেছে ঠিক আছে রাজি কুল্লু খালাস ইয়া হাবিবি ওরা বলেছে ঠিক আছে আমরা শুধু তোমাদের কাছেই তেল তেল কিনবো আর কারোর কাছে তেল কিনবো না শুধু তোমাদের গলফ কান্ট্রির কাছেই তেল কিনবো আর কারোর কাছে তেল কিনবো না তোমরা শুধু ডলারে তেল কিনবা অন্য কোনো কারেন্সিতে তেল কিনতে পারবো না টাকা দিলে তেল দিবে না রুপি দিলে তেল দিবে না লিরা দিলে তেল দিবে না দিবে না যতক্ষণ আপনি এই ডলারটাকে মানে ওই আপনার টাকাটাকে ডলারে কনভার্ট না করছেন ততক্ষণ পর্যন্ত তেল না এই যে চুক্তিটা হলো এই চুক্তিটা হয়েছে বাদশা ফয়সালের ইন্তেকারের পরে সরি বাচ্চা ফয়সালের যুগে বাচ্চা ফয়সাল কিং ফয়সাল রাহিমহল্লা তার সময় আরব ইসরায়েল যুদ্ধের সময় তিনি তেল বয়কট করেছিলেন